সন্তোষ পাঠশালা ও শিক্ষাসত্রের বার্ষিক শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে বিশ্বভারতীর নন্দন আর্ট গ্যালারিতে। এই শিল্প প্রদর্শনীর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন। আমরা কথা বলেছিলাম বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য থেকে শুরু করে শিক্ষাসত্র বিদ্যালয়ের অধ্যাপকদের সাথে। তারা যেটা জানাচ্ছেন যে রবীন্দ্রনাথের মূল চিন্তাভাবনা ছিল পুঁথিগত বিদ্যার পাশাপাশি ক্ষুদে ছাত্রছাত্রীরা যাতে হাতে কলমে নিজেদের কাজ নিজেরা করতে পারে।
এখানে আমাদের শিক্ষাসত্র এবং সন্তোষ পাঠশালায় ছাত্রছাত্রীদের আজকে বিভিন্ন হাতের কাজ, সাথে সাথে তাদের যে হাতের তৈরি বিভিন্ন আকার, যে ছবি থেকে শুরু করে কোলাজ, তারপরে বিভিন্ন হাতে বাটিক বা প্রিন্টিংয়ের বিভিন্ন কাপড়ের উপরে কাজ, সেইগুলো কিন্তু আজকে এটার প্রদর্শনী হচ্ছে, আজকেই উদ্বোধন হলো। তো এই কাজ প্রতি বছরেই ওনারা করে থাকেন।
ছেলেমেয়েদের হাতের কাজগুলো বিশ্বের দরবারে সকলের সামনে তুলে ধরা এবং এর মাধ্যম দিয়ে ছেলেমেয়েদের যে উপকারটা, ওরা যেন পরিপূর্ণ মানুষ হতে পারে, সেইটা হচ্ছে তাদের কাছে মানে ছেলেমেয়েরা ইয়ে হয়। আর যেটা হচ্ছে তারা ভবিষ্যতে যেন একটা জীবিকা নির্বাহ করতে পারে।
যে কবিগুরুর যে ভাবনা ছিল, শিক্ষাক্ষেত্রের মূল ভাবনা যেটা ছিল যে হাতে কলমে শিক্ষা এবং তাদের সামগ্রিক বিকাশ, এই হাতে কলমে শিক্ষা সামগ্রিক বিকাশের একটি প্রতিফলন আমরা এই আর্ট এক্সিবিশনের মধ্যে দিয়ে প্রতিফলিত করতে চাইছি।
আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.